হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর আজকে সকাল সকাল দেখো কত সুন্দর একটা দৃশ্য। একে ক্যামেরা ধরার জন্য আমি অনেক দিন ধরে চেষ্টা করেছি, মানে বাদাম তো খেয়ে যায় দেখি, কিন্তু কখন আসে সেই সময়টাই জানা ছিল না। তো আজকে দেখছি সকাল সকাল জানলার কাছে এসে যখন দাঁড়াচ্ছি তখন দেখছি ও এলো খেতে, আর সঙ্গে সঙ্গে ছুটেছি মোবাইলটাকে আনতে, ব্যাস আবার পালালো। পুরোটা খেয়ে যায়নি, একটু খেয়েছে, আবার পরে এসে খাবে। তো এই দেখো আবার এসছে, তখন পুরোটা খেয়ে যায়নি তো ওই জন্য এখন আবার এসছে। আর আমি তো জানিও আবার আসবে, ওই জন্য আমি তককে তককেই ছিলাম, মোবাইলটা নিয়ে নিয়েই ঘুরছি। এই যে এখন খেয়ে গেল পুরোটা। তো ওকে সারাদিনে আমি এরকম তিনবার দিয়ে রাখি বাইরে বাদাম, একবার সকালে দিই, একবার দুপুরে, আর একবার সন্ধেবেলার দিকে, মানে বিকেলের দিকটা দিয়ে রাখি। তো দেখি ঠিক খেয়ে যায়। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে অনেক সকাল সকালই উঠেছি, যেহেতু আজকে ছুটির দিন। আর আমরা আজকে যাব একটা জায়গায়, সেটা হলো New River Gorge National Park, যেটা গ্র্যান্ড ভিউ বলে থাকি আমরা। তো সেখানেই যাওয়ার ইচ্ছা আছে, দেখি কত তাড়াতাড়ি বেরোতে পারি। রান্না শেষ করে খেয়ে দিয়ে তারপর ঝটপট বেরোনোর ইচ্ছা আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। তো ভাজাটা আমার হয়ে গেছে, আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা হয়ে গেলে একটু পালং শাক করবো, ব্যাস আমার সব রান্না হয়ে যাবে। এই যে আমার পালং শাকের ঘন্ট হয়ে গেছে, এবার আমরা ঝটপট খেয়েই বেরিয়ে পড়বো। কত সুন্দর রোদ উঠেছে দেখো, ওয়েদারটা এত ভালো হয়ে গেছে এখন। অনেকটা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন তিনটে মতো বাজে, তো এত রোদ আছে এখনও। তো ওয়েদারটা ভালো বলেই আমরা প্ল্যান করলাম যে আজকে ঘুরে আসার। আর এই দেখো এদের দুজনকে আবার এখানে বেঁধে দিয়েছে, ওরা দু ভাই বসে আছে।
আর এই হলো লিটল বিভার পার্ক। এই পার্কটা তোমরা আগেও দেখেছো, আমি আগে এক সময় ব্লগে দিয়েছিলাম। তো এই পার্কটা ছাড়িয়েও আমরা আজকে আরেকটু দূরে যাব। তো অনেকটাই রাস্তা দেখছি, আমরা বেশ কিছুক্ষণ আগে বাড়ি থেকে বেরিয়েছি আর এখনও পৌঁছাইনি। তো পৌঁছে যাবো, একটু পরেই পৌঁছে যাবো, আর বেশিক্ষণ নয়। তো রাস্তাটা খুব সুন্দর, পাহাড়ি পথ তো, আঁকা বাঁকা রাস্তা, বেশ ভালোই লাগছে। আর এই সামনে এক একটা স্কুলের বাস যাচ্ছে, খুব বড় বড় বাসগুলো দেখো। বাসগুলো সব মানে স্টুডেন্ট নামাতে নামাতে যাচ্ছে, যেহেতু এখন ছুটির সময়। তো এই যে সামনে একটা হলুদ রঙের বাস যাচ্ছে দেখো, এগুলো সব স্কুল বাস।
বাড়িটা দেখো কি সুন্দর, লাল রঙের।
এই যে বাচ্চাদের ছেড়ে দেয় স্কুল বাসে, তুলেও নিয়ে আসে, বাড়ির কাছে ছেড়েও দিয়ে যায়।
হুম
এবং এই সার্ভিসটা হচ্ছে পুরো ফ্রি অফ কস্ট। আমেরিকান স্কুলে পড়বে, প্রাইভেট পাবলিক স্কুলে পড়বে, এটা হচ্ছে সুবিধা পাবে।
হুম কিন্তু চারিদিকটা কি সুন্দর সাজানো গোছানো না,
হুম,
বাড়িগুলো বেশ সুন্দর, কি ভালো লাগছে দেখতে।
স্টুডেন্টগুলো চলে এলো।
আমরা চলে এসেছি গ্র্যান্ড ভিউয়ে। কি সুন্দর জায়গাটা দেখো। আজকে যেহেতু ঠান্ডাটা অনেকটাই কম, ভালো রোদ আছে, তো সেই জন্য অসুবিধা হচ্ছে না। এখানে দেখো একটা ছোট্ট পার্ক মতো।
তো এটা একটা ভিউ পয়েন্ট। আর দেখো এখন যেহেতু গাছে পাতা নেই সেই জন্য এরকম লাগছে দেখতে। এটাই যখন গাছে পাতা পুরো ভরে যাবে আরও সুন্দর লাগবে দেখতে। মানে এক এক সময় এক এক রকম রূপ এই জায়গাটায়। আবার বরফের সময়টা তো আরও অন্যরকম রূপ, মানে চারদিকটা পুরো একদম বরফ থাকে আর মাঝখান দিয়ে এরকম জল যায়, সেটা আরও অন্যরকম। মানে বরফের সময়টা আসার ইচ্ছে ছিল, একবার দেখার ইচ্ছে ছিল, কিন্তু আর সাহস করে আসতে পারিনি, যেহেতু অনেকটা রাস্তা, তো সেই জন্য আসতে পারিনি। তবে এই সময়টা এখন দেখছি, আবার কদিন পরে যখন আসবো তখন দেখবো এই জায়গাটা পুরো পাতায় ভরে গেছে, তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো নানা রকম ভিউ পয়েন্ট রয়েছে এই জায়গাটা, এক এক দিক থেকে এক এক রকম ভিউ, আর এক এক সময় এক এক রকম ভিউ। তো এই জায়গাটা আরেকটু উঁচুতে, ওইটার থেকে আরেকটু উঁচু জায়গাটা। এখান থেকেও আবার আরেকটা সুন্দর লাগে ভিউটা, আরও বেশি ভালো লাগে দেখতে, যেহেতু এটা আরও উঁচুতে জায়গাটা।
আর ওই যে ও রয়েছে ওইদিকে, প্রকৃতির সৌন্দর্য অনুভব করছে। আর আমিও এই দিকটা বেশ ভালো লাগলো, সেই জন্য ওই দিকটা ভালো বেশিক্ষণ একটু সময় কাটিয়ে আবার এদিকে আসছি। এখান থেকে আমরা যাব আরেকটা জায়গায়, আরেকটা জায়গায় মানে আরেকটা ভিউ পয়েন্টে।
ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখো দেখো, হুম,
তো আমরা এখন চললাম আরেকটি জঙ্গলের ভেতর। এত ভয় লাগছে, মানে চারদিকটা পুরো ফাঁকা, একটা মানুষজন কিচ্ছু দেখা যাচ্ছে না, আর চারিদিকে শুধু গাছ আর গাছ।
আমরা ওই দিক থেকে হাঁটতে হাঁটতে ভেতর দিয়ে একদম হাঁটতে হাঁটতে চলে এসেছি। এদিক থেকে একটা অন্যরকম ভিউ দেখাচ্ছে, এক এক দিক থেকে এক এক রকম ভিউ।
দেখো পাইন গাছ, রডোডেন্ড্রন গাছ, এগুলো
হুম,
অনেক ধরনের গাছ আছে। এগুলো সুন্দর ফুল হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। স্প্রিংয়েও প্রচুর ফুল ফোটে।
চলো এসো। কেমন লাগছে না দেখতে? দেখো এখানটা
হ্যাঁ, বসারও জায়গা আছে।
কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর গা ছমছমে ভাব,
এটাই তো মনে হয়।
তাই না?
এখানে একটা আলাদা রোমাঞ্চ আছে।
হুম, গাছগুলো কিরকম এঁকে বেঁকে হয়েছে।
তোমার মানে এই বিভিন্ন স্টেট থেকে বেড়াতে আসে, ফ্লোরিডা থেকে বেড়াতে আসে, নিউ ইয়র্ক, নিউ জার্সি থেকে তো আসেই, এগুলো কাছাকাছি। তোমার আসে হচ্ছে তোমার ক্যালিফোর্নিয়া থেকে লোক বেড়াতে আসে এখানে, ক্যালিফোর্নিয়া, তোমার ওরিগন, ওইসব জায়গা থেকেও লোক বেড়াতে আসে। ওইসব গাড়ি তুমি নেম প্লেট দেখতে পাবা।
গাছগুলো দেখো, দেখে মনে হচ্ছে সেই সুন্দরবনে যেরকম হয় না,
হ্যাঁ, এবার এই যে রডোডেন্ড্রন, এগুলো কি করে জমি আঁকড়ে রাখে, এগুলো তোমার সয়েল এরোশন রোধ করে, মানে আরো প্রোটেকশন দেয় এখানে, মানে যাতে মাটি আরো ভালো থাকে, বৃষ্টি ভালো হয়। এই গাছগুলো খুব উপকারী। এই গাছগুলো আছে বলে এই পাহাড়ে প্রাণ রয়েছে।
এই একটা ভিউ পয়েন্ট।
হুম।
কিন্তু একটা গা ছমছমে ব্যাপার আছে।
অবশ্যই সেই তো মনে হয়। তুমি এনজয় করো না গাছ ছমছমে।
হুম, দিয়ে রাতে স্বপ্ন দেখবো উল্টো পাল্টা। এই একটা ভিউ পয়েন্ট। দেখো জঙ্গলের মধ্যেও কি সুন্দর ব্যবস্থা। এখানে এসে সবাই খাওয়া দাওয়া খাবার দাবার নিয়ে আসতে পারে, নিয়ে এসে এখানে বসে খাবে। তারপরে এখানে দেখো ফায়ার প্লেস রয়েছে, সেই ব্যবস্থাও করা আছে। এই যে পিকনিক শেল্টার, এখানে পিকনিক করা যাবে। এই ছোট্ট পার্কের মতো আছে পার্কটা, এই যে দোলনা আছে।
আর এই পার্কের মধ্যে এটাই হচ্ছে সবথেকে প্রিয় জিনিস আমাদের দুজনারই, এই দোলনা। তো আমাদের ওই জায়গাটা ঘোরা হয়ে গেল, আর ওখান থেকে গাড়িটা নিয়েই আমরা চলে এলাম এই জায়গাটাতে। এটাও গ্র্যান্ড ভিউরই একটা পার্ট, এটা একটু আলাদা, মানে অন্য রাস্তা দিয়ে আসতে হলো। তো এখানটাও দেখবো যখন এদিকটা এসেছি, তো এই জায়গাটাও বললো চলো দেখে আসি। আর এটাও একটা মানে এই পাথর আছে, পাথরটার ওপরে জাস্ট মানে ওরা রাস্তা করে দিয়েছে, তো একদম টপে আমরা যাব, একদম ওপরে। তো এটা নিচটা, এখানেও গাড়ি পার্ক করলো। তো এবার এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে আমরা এখন ওপরে যাব।
পাচ্ছি না।
ঠিক পারবে, মনে জোর থাকলে সব কিছু পারা যায়। This is the other portion of the Grand View.
তো আমাদের ওপরটা ঘোরা হয়ে গেল, এবার আমরা নিচে নামছি। অনেকটা উঁচু, ওঠার সময় খুব কষ্ট হয়েছে।
আর পরেরটা অনেক রিস্ক।
চলো, আমি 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 পায়ের দিকে তাকাচ্ছি, শুধু ভিডিওটা তুলছি।
না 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 না, আমি চল
দেখি জিনিসটা তুলে নি। কি সুন্দর, বাবা উঠে আসতে প্রাণ বেরিয়ে যাচ্ছিল বলো।
দাও।
গ্র্যান্ড ভিউকে টাটা জানিয়ে দাও। টাটা, আবার আসবো পরে।
Grand View, tata, bye bye. Grand ভিউটা হচ্ছে ন্যাশনাল পার্কের part of New River Gorge National Park. এটা হচ্ছে ন্যাশনাল পার্ক, তুমি বললে।
তবে ভালো লাগলো জায়গাটা।
অবশ্যই অসাধারণ জায়গা।
এই যে এই বাড়িটা দেখো, একটা কি সুন্দর, কি সুন্দর ভাবে সাজিয়েছে বাড়িটা।
হ্যাঁ, গেটটাও কি সুন্দর করেছে, একটা ঝিল করেছে কি সুন্দর।
এই যে।
তো আমরা এখন দাঁড়ালাম সেই মেক্সিকান রেস্টুরেন্টটায়, যেটা মানে প্রথম যখন আমি এই এখানে আসি তো এই মেক্সিকান রেস্টুরেন্ট থেকেই খাবার নিয়ে বাড়ি ফিরেছিলাম একদম এয়ারপোর্ট থেকে। তো খাবারটা খুব ভালো লেগেছিলো, তো সেই জন্য ও বললো চলো আজকেও এখানে আমরা খাওয়া দাওয়া করি কিছু। তো অল্প কিছুই খাবো, যেহেতু এখনও প্রায় বিকেল। তো দেখছি কি খাওয়া যায়। আর এখানে দেখছি অনেক রকম স্যান্ডউইচ আছে, চিকেন স্যান্ডউইচই ভাবলাম অর্ডার করি। তো চিকেন স্যান্ডউইচই বলা হলো। আর প্রথমে ঢুকতেই তো দিয়েছে কোল্ড ড্রিঙ্কস আর চিপস। তো কোল্ড ড্রিঙ্কস তো আমি খাবো না, যেহেতু পুরো অনেকটা বরফ দিয়ে দিয়েছে, তো আমি খাবো না। আর এমনিতেও নর্মাল হলেও খুব ঠান্ডাই থাকে, সেই জন্য খাবো না। তো অবশেষে বাড়ি পৌঁছালাম, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর গাড়িটা আজকে পেছন দিকেই রাখলো, তো সেই জন্য এদিক দিয়ে এখন ঘরে ঢুকবো। তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।